বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল সাম্রাজ্যবাদী তত্ত্বের স্রষ্টা মহান দার্শনিক কার্ল মার্কসের জন্মজয়ন্তী। গোটা রাজ্যের সিপিআইএম দল নানা কর্মসূচির মধ্য দিয়ে 207তম জন্মজয়ন্তীতে স্মরণ করল কার্ল মার্কসকে। তবে দলীয় স্তরে রাজ্যে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলামাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করে কার্ল মার্কসের প্রতি শ্রদ্ধা জানান সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য নারায়ণ কর।
বিশ্বের সাম্রাজ্যবাদী তত্ত্বের স্রষ্টা মহান দার্শনিক কার্ল মার্কসের জন্মদিন 5 মে। এবছর তার 207তম জন্মজয়ন্তী। প্রতি বছরই নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদার সাথে কার্ল মার্কসের জন্মজয়ন্তী উদযাপন করে আসছে সিপিআইএম দল। এবারও যেন তার ব্যতিক্রম হয়নি। দেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যেও রবিবার সকালে সিপিআইএম দলের নেতাকর্মীরা শ্রদ্ধার সাথে স্মরণ করল কার্ল মার্কসকে। রাজ্যের প্রতিটি দলীয় কার্যালয়ে এদিন কার্ল মার্কসের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। কিন্তু কেন্দ্রীয়ভাবে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মাঠস্থিত সিপিআইএম পার্টি রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করে কার্ল মার্কসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য নারায়ণ কর। এছাড়াও ছিলেন প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক, সুধন দাস ও আরও অনেকে। অনুষ্ঠানে কার্ল মার্কসের জীবনে বিভিন্ন দিক তুলে ধরে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর বলেন, মানব জীবনে বিকাশের যে গতি তা প্রথম আবিষ্কার করেছিলেন তিনি। তার আবিষ্কার পৃথিবীর কেউ আজ পর্যন্ত চ্যালেঞ্জ জানাতে পারেনি।
এই দিন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটি মহান কার্ল মার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি এই ছোট্ট এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। কার্ল মার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের, প্রগতিশীল মানুষের শিক্ষক, আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবর্তক ছিলেন Karl Marx.
Bureau report, search India TNN.